হজরত হুসাইনের অনুসরণ যদি করেন যে যে আমরা তার আশেক আশেক দাবি করে উল্টা পাল্টা যদি তার তাকে কেন্দ্র করে আমরা করি এটা হজরত হুসাইনের প্রতি মোহাব্বত হবে না এটা বরং ওই সবাই গুত্র যে মিশন বাস্তবায়ন করতে চেয়েছে ওই মিশন বাস্তবায়নের একটা প্রতিফলন এই যুগেও ঘটে যারা হুসাইনকে কেন্দ্র করে নিজেদের শরীর রক্ত রক্তাক্ত করে শরীরের উপর জুলুম করে এটা হুসেনের মোহাম্বত পরিচয় না বরং ওই সাবাই গোত্রের মহাব্বতের পরিচয় যারা চাইছে মুসলমান উল্টা পাল্টা করতে থাকে আমিরে মহাবিয়া ইস্তিহাদ করে দেখলেন যে আমার পরে খলিফা কাকে বানানো যায় তো তিনি দেখলেন যে আমার পরে খলিফা হিসেবে যোগ্য আমার ছেলে ইয়াজিদ আমিরে মহাবিয়া দেখলেন ওলামায় কেরাম ফোকাহায় কেরাম বলেন যে দেশ চালানোর যোগ্যতা আসলে ইয়াজিদের ছিল কি চালানো কিন্তু তাকওয়া বা খোদা বিরুতা এই দিক দিয়ে হজরতে হুসাইন আবদুল্লা ইবনে অমর আবদুল্লা ইবনে জুবায়ের আবদুল্লা ইবনে আব্বাস আব্দুর রহমান ইবনে আবু অকর তখনও দুনিয়াতে জিন্দা তাকোয়া খোদা বিরুতায় যে তারা শ্রেষ্ঠ এতে কোনো সন্দেহ নাই কিন্তু দেশ পরিচালনার যোগ্যতা যে ইয়াজিদের ছিল এটা ওলামায় কারামও স্বীকার করে তবে তাকোয়া খোদা বিরুতায় কারাই গিয়ে হোসাইন আবদুল্লাহ ইবনে অমর আবদুল্লাহ ইবনে জুবাইর আবদুল্লাহ ইবনে আব্বাস আমির বড় বড় সাহাবি তাবিদের সাথে পরামর্শ করছে আমি ইয়াজিদকে খেলাফতের দায়িত্ব দিতে চাই আপনারা কি বলেন তো তারা বলল হ্যাঁ দেশ পরিচালনায় ইয়াজিদকে দিতে পারেন ততদিন পর্যন্ত ইয়াজিদের থেকে কোনোরূপ খারাপ কিছু প্রকাশ পায় নাই তো আমিরে মোহাবিয়া পরবর্তী খলিফার নাম ঘোষণা করে গেছে আমিরে মহাবিয়ার সম্পর্কে ইয়াজিদ কি হয় ছেলে হ্যাঁ ইয়াজিদ যে খেলাফতের যোগ্য না এই কথাটা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা তাল সাহাবায়ে কেরাম কেউ অস্বীকার করে নাই যোগ্য না তবে হুসাইন রি আল্লাহ তালানু চেয়েছেন না বাপের ছেলে খলিফা হবে এই পন্থাটা বের রহিত হওয়া দরকার এটা যদি প্রতিষ্ঠিত হয় তো দুনিয়াতে দেখা যাবে বাবার অযোগ্য ছেলেরাও খলিফা হওয়া শুরু হবে এটা হুসেন্লাহ তাল আনু চেলেন না বাপের ছেলেই খলিফা হতে হবে এই নিয়ম পদ্ধতিটা এটা দুনিয়া থেকে উঠে যাওয়া দরকার এটা না উঠলে খালি বাপের ছেলেরা যদি খলিফা হতে থাকে অযোগ্যরাও খলিফা হয়ে যাবে এটা হুসেন রি আল্লাহ তালা চিন্তা সঠিক চিন্তা ইয়াজিদকে খলিফা নাম ঘোষণা করার পর ষাট হিজরির চাইরে রজব আমির মহাবিয়া রদি আল্লাহ তালান ইন্তেকাল করলেন দুনিয়া থেকে বিদায় নিলেন আমিরে মহাবিয়া ইন্তেকাল করছে যেদিন সেদিন তখন তার ছেলে ইয়াজিদ তখনও তিনি দামেশকে ছিলেন না তিনি তার বাবার মৃত্যুর সংবাদ পেয়ে আসতে আস্তে দেখে জানাজা হয়ে অলরেডি আমিরে মহাবিয়াকে দাফন করাও হয়ে গিয়েছে বাকি এতটুকু জানছে যে তাকেই খলিফা হিসাবে নাম ঘোষণা করে গেছে ইয়াজিদ খলিফা হওয়ার পর চারোদিকে চিঠি পাঠাইতে লাগলো মোটামুটি সবাই আস্তে আস্তে তার খেলাফত মেনে নিতে লাগলো প্রায় আপনার বড় বড় সাহাবিরাও তার খেলাফত মেনে নিতে লাগলো তবে মক্কা এবং মদিনায় যারা আছে এদের মধ্যে বড় বড় কিছু সাহাবা তার খেলাফত মেনে নিচ্ছে না আনহু ইয়াজিদ যে খলিফা হিসেবে অযোগ্য এটা উনি অস্বীকার তবে ইয়াজিদের করে না খেলাফত প্রতিষ্ঠিত হয় নাই পরিপূর্ণভাবে এটা হোসেন্লাহ তাল্লাহ আনুর দাবি এবং তার দাবি হলো না বাপের ছেলেই খলিফা হওয়া এই পন্থাটা এই পদ্ধতি দুনিয়া থেকে রহিত করতে হবে এজন্য হোসেন নাদি আল্লাহু আনহু সুজা সোজা কথা ইয়াজিদের খেলাফত আমি মানি না আবদুল্লাহ ইবনে আব্বাসও মানেন নাই ইবনে অমর মানেন নাই আব্দুর রহমান ইবনে আবু বকর তিনিও মানেন নাই ইবনে জুবাইর তারা কেউ মানেন নাই এদের বুঝে আসছে ইয়াজিদ চিন্তা করলো আমারে সারা দুনিয়া যদি খলিফা মানে আর এই বড় বড় পাঁচ সাহাবি যদি না মানে তো আমার তেমন কোনো ভ্যালু থাকবে না মনে রাখবেন তখন কুফার গভর্নর যিনি তার নাম ইবনে তাআলা কুফার গভর্নর বসরার গভর্নর যিনি ছিলেন তখন ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ আর মদিনার গভর্নর যিনি ছিলেন তিনি তার নাম হল উতবা ইয়াজিদ খলিফা হওয়ার পর ইবনে উদ্বার কাছে চিঠি পাঠাইল তুমি যেইভাবে হোক যেই পদ্ধতি হোক তাড়াতাড়ি হোসাইন আবদুল্লা ইবনে জুবাইর আবদুল্লা ইবনে ওমর আবদুল্লা ইবনে আব্বাস এদের থেকে তাড়াতাড়ি বায়াত নেও এদের থেকে যদি বায়াত না নাও তাহলে কিন্তু আমার অবস্থা তেমন ঠিক হচ্ছে না তাড়াতাড়ি এদের থেকে আমার পক্ষে বায়াত নেও এতটুকু বুঝে আসছে কুফা থেকে তখন শত শত চিঠি আসতে লাগলো হুসাইন নদী আল্লাহ তালুর কাছে হোসেনকে চিঠি দিলে একটাছে নবীর নাতি আপনি হজর আলীর সন্তান আপনার মতো যোগ্য ব্যক্তি থাকতে ইয়াজিদকে আমরা কেউ খলিফা হিসাবে মেনে নিতে পারছি না কুফার জনগণ আমরা কেউ তাকে খলিফা হিসাবে মানব না কুফায় এক লক্ষ লোক রেডি আছে ইয়াজিদের বিরুদ্ধে লড়াই করার জন্য আপনি আমাদের কাছে চলে আসেন কয় লাখ এক লাখ ওসাইরে চিঠি টিটি পায়া চিন্তা করল আসলে কি এক লাখ লোক আছে হজরত হোসেন রাজি আল্লাহ তালানু দেখলেন আসলেই তো বিশাল একটা জনগোষ্ঠী আজিদকে এখনো খলিফা মানে না আসলে কি জানেন ওই সাবাইরা আলী রাজি আল্লাহ তালানুরে যেভাবে হত্যা করছে তাদের টার্গেট হোসাইন কেও নিয়ে হত্যা করা এটা তাদের টার্গেট হোসেন রাজি আল্লাহ কাছে এদিক দিয়ে চিঠি এদিক দিয়ে গভর্নর হাউসে মদিনার গভর্নর হাউসে ডাক পড়ছে কার আবদুল্লা ইবনে জুবাইর হোসেন তাদের ডাক পড়ছে আবদুল্লাহ জুবাইর এবং হোসেন রাজি আল্লাহ তালান গভর্নর হাউজে গেছে যাওয়ার পর সরাসরি বলে ফেলছে অসম্ভব ইয়াজিদের পক্ষে বায়াত হওয়া আমার পক্ষে সম্ভব না গভর্নর হাউসের মধ্যে যখন হোসাইন নদী আল্লাহ তালান আবদুল্লাহ ইবনে জুবাইর তারা কেউ ইয়াজিদকে খলিফা হিসাবে মনোয়ন দিচ্ছে না বের হয়ে আস ইয়াজিদ এবার বলল প্রয়োজনে হুসাইনকে গ্রেফতার করা হোক নাউজ এরপরেও আমার পক্ষে বায়াত নিতে হবে হুসাইন রাজি আল্লাহ তালু মদিনার অবস্থা বেগতিক দেখে পরিবার নিয়ে মদিনা থেকে রওনা করলেন মক্কায় কোথায় মক্কায় মক্কায় রওনা করার সময় আবদুল্লা ইবনে আব্বাস আবদুল্লা ইবনে ওমর তারা বাধা দিলেন আপনি কই যান হয় মক্কায় যাই পরে আবদুল্লা ইবনে ওমর কয় আপনি মক্কায় যাবেন না অন্য কোথাও কয় না মক্কায় আপাতত মক্কায় যাই কয় তারপর কয় তারপর দেখি আবদুল্লা ইবনে আল্লাহর রস্তে আপনি অন্য কোনো সিদ্ধান্ত নিয়েন না মক্কায় যান অন্য কিছু করেন না আবদুল্লা ইবনে ওমর বড় আলেম ছিলেন উনি বুঝতে পারছেন যে হজরত হুসাইনকে নিঃসন্দেহে আবার তার বাবার মতো ষড়যন্ত্রের ঝালে ফালানোর চেষ্টা করতেছে তা আব্দুল লেবন ওমর বললেন আপনি আল্লাহর হস্তে মক্কাই যান অন্য কোথাও যান না হজরত হুসাইন যে আপনার ওই সাবাই ওই শিয়াদের ষড়যন্ত্রে আবার পড়তেছে এটা ইবনে ওমর আব্দুল ইবনে আব্বাস বুঝতে পারছেন আপনারা জানেন আব্দুল ইবনে ওমর আবদুল ইবনে আব্বাস তারা সাহাবিদের মধ্যে বড় বড় সাহাবি ছিলেন আব্দুল ইবনে আব্বাস তো রয়ুসুল মুফাসসিরিন মুফাসসিরদের সম্রাট আব্দুল্লাবন অমর হুসেন কে জড়ায় জড়া লম্বা সময় কাঁদছে কেঁদে কেঁদে বললেন কি বলছে দেখেন ও শহীদ আপনি মক্কা যায় না কি বলছে হ্যাঁ এটা বলছে হজর হোসেন বলতেছে ও শহীদ আপনি মক্কায় যায়ন না শহীদ বলছে বলে নাই হোসেন বলছে ও শহীদ মক্কায় মানে হজরত ও বুঝতেই পারছে আপনি নির্ঘাত শাহাদাতের দিকে আগাচ্ছেন হজর হুসেন্লাহ তালা আনহু বিদায় নিলেন আব্দুল্লাবনে অমরের কাছ থেকে আবদুল্লাবনে আব্বাস বলছে কোথায় যান আপাতত মক্কায় আপনার অন্য কোনো উদ্দেশ্য আছে কয় সেখানে গিয়ে সিদ্ধান্ত নিব আসলে হজরত হুসাইন মনে মনে মোটামুটি সিদ্ধান্ত যে কুফাবাসীর যেহেতু চিঠি আসতেছে দেখি কুফায় যাওয়া যায় কি না রওনা করলেন মক্কায় পরিবার নিয়ে মক্কায় যাওয়ার পর আবদুল্লাহ ইবনে অমর রিয়াহালু বড় বড় সাহাবি যারা তারা বাধা দেওয়ার পরও তিনি মক্কায় গেলেন ইতিমধ্যে আবদুল্লাহ ইবনে আব্বাস আবদুল্লাহ ইবনে ওমর আবদুল্লাহ ইবনে জুবাইর তারা ইয়াজিদের খেলাফতকে মেনে নিয়েছে কথা বুঝছেন নি আবদুল্লাহ ইবনে আব্বাসও মেনে নিয়েছে আবদুল্লাবনা অমরও মেনে নিয়েছে তারা মেনে নিয়েছে কেন তারা বললেন বিশাল বড় কোন রক্তক্ষয়ী যুদ্ধের আশঙ্কা থেকে হেফাজতের জন্য আমরা তিয়াজিদের খেলাফত মেনে নিলাম এরা খেলাফত মেনে নেওয়ার পর তা তালানু যখন মক্কায় গেলেন মক্কায় আরো চিঠি আসতে থাকলো প্রচুর চিঠি চিঠিতে শুধু একই কথা আপনি আসেন গুফায় এক পর্যায়ে কুফার অবস্থা যাচাই করার জন্য হোসেন তার চাচাতো ভাই মুস্তি ইবনে আকিলকে পাঠাইছে গুফায় তুমি যাও কুফার অবস্থা যাচাই করে আমার জানাইবা মুসলিম ইবনে আকিল কুফায় যাওয়ার আগে কুফার গভর্নরের নাম ছিল নৌমান ইবনে বসির মনে রাখবেন ইয়াজিদ চিন্তা করলো নৌমান ইবনে বাসির যদি কুফার গভর্নর রাখি তাহলে ওনার দ্বারা তেমন কাজ হবে না তেমন কাজ মানি অর্থাৎ ওনার দ্বারা হজরত হুসাইনের বিরুদ্ধে তেমন কাজ নেওয়া যাবে না কারণ উনি নরম সাহাবী ইয়াজিদ কি করলো বসরার গভর্নর ওবায়দুল্লাহ ইবনে জিয়াদকে কুফার গভর্নরও বানায়া দিল মানে দুই এলাকার গভর্নর একজনে বানায়া দিল ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ একটু শক্ত টাইপের মানুষ ছিল স্বৈরচারী আচরণ তার মাঝে আগে থেকে ছিল ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ কুফায় এসে বললো ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ এদিক দিয়ে মুসলিম ইবনে আকিল কুফায় যাওয়ার পর দেখলো কুফার জনগণ আসলেই হজরত হুসাইনকে চায় বারো হাজার মানুষ মুসলিম ইবনে আকিলের হাতে বায়াত হলো হজরত হুসাইনের পক্ষে মুসলিম ইবনে আকিল যার বাসায় আশ্রয় নিয়েছে তার নাম হানি ইবনে ওরওয়া বলেন কি নাম এদিক দিয়ে ওবায়দুল্লাহ ইবনে জিয়াদের কাছে সংবাদ আসছে যে হোসাইনের পক্ষে এক ব্যক্তি বায়াত নিচ্ছে সে নাকি হানি ইবনে হরুয়ার ঘরের মধ্যে আছে এই হানি ইবনে অরুয়ার ঘরে গিয়ে হানি ইবনে অরুয়াকে অ্যারেস্ট করে বন্দি করে নিয়ে আসছে হানি ইবনে অরুয়াকে বন্দি করার পর মুসলিম ইবনে আকিল চার হাজারের একটা বাহিনী নিছে হানি ইবনে অরুয়াকে ছুটিয়ে আনার জন্য মানে জেলখানা থেকে বন্দি করে আনবে জেলখানা থেকে বন্দি করে যখন আনার জন্য গেছে যে যাওয়ার পর চার হাজার ওই মানুষ যাদেরকে নিয়ে গেছে এদের মা বোন ভাইয়েরা আইসা এদেরকে বুঝাইতে লাগলো এই তোরা থাকিস না এখান চল যে যার যার মতো চল এই কথা বইলা যখন নিয়ে গেছে হজর মুসলিম ইবনে আকিল পিছনে তাকায় দেখে আর আছে ষাটজন কয়জন ছিল কয় হাজার আছে কয়জন একটু পরে দেখে পঞ্চাশ জন একটু পরে দেখে তিরিশ জন আছে একটু পরে দেখে উনি সারা আর কেউ নেই এই বলা হয় মুসলিম আকিল একা একা রাস্তায় পথ চলতেছে কই যাবে কি করবে কিচ্ছু বুঝতেছে না হঠাৎ এক বাসার সামনে গিয়ে দেখে এক মুরুব্বী মহিলা তার নাম লেখছে অনেকে তোয়াওয়া

আপনার ওই চুপে চুপে ওই মেহমানকে খানা পৌঁছায় পানি পৌঁছায় ছেলে সন্দেহ করলো আম্মা কাকে খানা দেন এক পর্যায়ে বলতে বাধ্য হয়েছে যে এক ব্যক্তি ঘরে আশ্রয় নিছে গিয়ে দেখে এই সেই ব্যক্তি তার নাম মুস্তিম ইবনে আকিল যাকে গেরফতারি পুরা কুফার মধ্যে চলতেছে ওবায়দুল্লাহ ইবনে জিয়াদকে জানায় দিল জানায়া দেওয়ার পর মুস্তিম ইবনে আকিলকে অ্যারেস্ট করছে মুসলিম ইবনে আকিলের অ্যারেস্ট করা লম্বা হিস্ট্রি আছে যেদিকে যাবো না গভর্নর হাউসের ছাদের উপর উঠায়া সেখান থেকে নিচে ভালায়া মুসলিম ইবনে আকিলকে হত্যা করছে মুসলিম ইবনে আকিলকে হত্যা করার আগে আর শাস নামে এক ব্যক্তিকে মুসলিম ইবনে আকিল কানে কানে বলছে আহারে নবীর নাতি হুসাইনকে আমি চিঠি পাঠায় দিছি কুফায় আসার জন্য যদি পারেন মেহের বাণী করে আপনি তাড়াতাড়ি খবর পাঠান নবীর নাতি হুসাইন যেন কুফায় না আসে খবর কিন্তু পাঠাই দিছে কুফা আসতে এবার আবার বলছে খবর পাঠায় দিয়ে বলেন যেন না আসে ইতিমধ্যে হুসেন রি আল্লাহ আকিলের চিঠি পায়া রাওনা করে ফেলছে রাওনা করার সময় পদে পদে সাহবা বাধা দিচ্ছে আপনি না না নিরাপদ মনে হচ্ছে প্রস্তুত আমরা বিশ্বাস করি না আপনার বাবার সাথে এরা গাদ্দারি করছে আপনার সাথে গাদ্দারি করবে বলেই আমাদের বিশ্বাস রাওনা করলেন প্রশ্ন জাগে কেন রাওনা করলেন এর উত্তর হলো হোসেন রাজি আল্লাহ তাল্লাহ চিন্তা হলো যে আমি যদি এই মুহূর্তে গুফায় না যাই এটা হবে একটা হাজার হাজার মানুষ আসলেই যদি ইয়াজিদের খেলাফত মেনে না থাকে তাহলে কি করা হজরত হোসাইন রওনা করলেন রাওনা করার পর কিছু দূর যাওয়ার পর হজরত হুসাইন নদী আল্লাহ নুকে অনেকে বারবার বাধা দিচ্ছে এক পর্যায়ে আপনার ইরাকের কাছাকাছি যখন চলে গেছে তখন হজরত হুসাইন জানতে পারলেন যে ইয়াজিদের খেলাফত ভালোভাবেই শক্তিশালী হয়ে গেছে কুফাতেও বসরাতে সব জায়গায় অথচ হুসাইনের কানে ছিল কি যে ইয়াজিদের খেলাফত কুফায় নরবরে অবস্থা আসলে নরবরে না কুফায়ও ইয়াজিদের খেলাফত শক্তভাবে কায়ম হয়ে গেছে হুসাইন নদী আল্লাহ তালু যখন গেলেন ইবনে জিয়াদ একটা বাহিনীকে বাহিনীর নাম হলো ওমর পাঠায় দিল প্রধান ইবনে সাদ বলেন কি নাম কতগুলা নাম বলছে আজকে যদিও মনে থাকবে না আপনাদের তো যাই হোক এরপরে শোনেন আর কি করা এই অমর ইবনে সাদের নেতৃত্বে একটা বাহিনী পাঠায় দিছে হজরত হুসাইনের গতি রোদ রক্ষা করতে মনে রাখবেন হোসাইন নদী আল্লাহ কিন্তু জেহাদের উদ্দেশ্যে কখনোই যায়নি সেদিকে জেহাদের উদ্দেশ্যে গেছে আর শিশু নারীদেরকে মুসলমান কখনো গেছে এমনি যাওয়ার পর ওমর ইবনে সাদের সাথে হজরত হুসাইনের সাক্ষাৎ সাক্ষাৎ করার পর হজরত হোসাইন বুঝতে পারছে যে ইয়াজিদের খেলাফত প্রতিষ্ঠিত হয়ে গেছে হোসাইন সরাসরি বললেন ঠিক আছে আমাকে ইয়াজিদের কাছে যাইতে দেব সুন্দর প্রস্তাব এই ইতিহাস এই জায়গায় বলে আপনার হুসাইন বলছে আমাকে ইয়াজিদের কাছেই দাও আমি দেখি ওখানে যে ইয়াজিদের কাছে আমি নিজেকে সবুর্থ করে দিব আমি প্রয়োজন মাফিক হাসে আমি প্রয়োজনে বায়াত হব আমাকে ইয়াজিদের কাছে যাইতে দাও সেখানে আমার তার সাথে কথা আছে ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ যে কুফার গভর্নর সে কি করলো ওমর ইবনে সাদকে বললো হুসাইনকে কে যে কোনো মূল্যে গ্রেফতার করো একটু ট্যারাটাইপের বললো হাজর হুসাইন যখন দেখলো না আমাকে যে কোনো মূল্যে গ্রেফতার করতে চায় তখন তিনি তিনটা প্রস্তাব রাখলেন হজর হোসাইন এক আমাকে মক্কায় ফিরে যেতে দাও যেখান থেকে এসছি সেখানে দুই আমাকে ইয়াজিদের সাথে সাক্ষাৎ করতে দাও তিন অথবা মুসলমানদের কোন রাষ্ট্রে চলে যেতে দাও সেখানে অন্য সাধারণ মুসলমানদের মতো আমি জীবনযাপন করবো এ তিনটা প্রস্তাব মনে রাখবেন হজরত হুসাইন যখন দেখলেন যে আমাকে গ্রেফতার করতেই চায় ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ উনি তিনটা প্রস্তাব দিলেন এক ইয়াজিদের সাথে সাক্ষাৎ করতে দাও দুই মক্কায় ফিরে যেতে দাও তিন ইসলামী রাষ্ট্রের কোন সীমানায় পৌঁছায় দাও আমি সাধারণ মুসলমানদের মতো জীবনযাপন করব। এই কথা শোনার পর ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ তার যেই বাহিনী পাঠাইছে ওই বাহিনীর মধ্যে প্রধান ছিল অমর ইবনে সাদ আরেকজনের নাম ছিল সীমার কি নাম সিমার এই অমর ইবনে সাদ এবং সীমার আরো কয়েকজন ছিল বড় বড় সিমার উবায়দুল্লাহ ইবনে জিয়াদকে বুঝাই লোক দেখেন শিকার হাতে পেয়ে এইভাবে হাত ছাড়া করাটা ঠিক হবে না ওবায়দুল্লাহ জিয়া তো একটু নরম হয়েছিল হ্যাঁ ঠিক আছে যেহেতু রক্ত যুদ্ধ টুদ্ধ হবে না তো রক্ত যদি না হয় রক্ত যদি জমিনে না পরে এটা তো ভালো কথা হোসাইন যদি এমনি বায়াত হয়ে যায় তাহলে তো খারাপ কথা না সমস্যা কি হোক ঠিক আছে তাহলে তাকে ইয়াজিদের কাছে যাইতে দেই শিবার বললো আরে আপনি কি করতেছেন এই শিকার যেটা পাইছেন এটা আর কখনো পাবেন না হাত ছাড়া করেন না ওবায়দুল্লাহনি জিয়া কাহা ঠিক আছে তাই তো তাহলে গ্রেফতার করো হজরত হুসাইন তাআলা নয় মুহররম কুফা থেকে আপনার শামে অর্থাৎ দামেশকের যেখানে ইয়াজিদ আছে সেখানে যাইতে প্রায় নয়শো কিলোমিটারের উপরে কয়শো কিলো সেখানে যাইতে আপনার প্রায় আঠারো উনিশ দিন লাগবে সেখানে মাত্র পাঁচ দিন রাস্তা অতিক্রম করার পর প্রায় পঁয়তাল্লিশ অথবা সাড়ে বাহাত্তর কিলোমিটার রাস্তা পঁয়তাল্লিশ মাইল সাড়ে বাহাত্তর কিলো আর কি মাইল আর কিলো তো আপনারা জানেন পার্থক্য আছে পঁয়তাল্লিশ মাইল সাড়ে বাহাত্তর কিলোমিটার অতিক্রম করার পর দশই মহারম কারবালার প্রান্তরিক উপস্থিত হয় অথবা নয় মহারম রাতের আগে সেখানে উপস্থিত হয় উপস্থিত হওয়ার পর অমর ইবনে সাহাদের নেতৃত্বে সেখানে তাদের দলবল রেডি হজরত হুসাইনের সাথে মাত্র বাহাত্তর জন হুসাইন দাদি আল্লাহ তালা আনু বুঝতে পারলেন যে আমাকে কোনোভাবে ইয়াজিদের কাছে আর যেতে দেওয়া হবে না দশই মহারম সকালবেলা ফজরের নামাজ এই নামাজে ওমর ইবনে সাদ তার নেতৃত্বে দল বললি উপস্থিত ফজরের নামাজ পড়ল কোনো কোনো বর্ণনাকারী ঐতিহাসিকরা লেখছে এরাও হজরত হুসাইনের ইমামতিতে ফজর পড়ছে হুসাইন ইমামতি করছে ওই বিরোধী দল তারা হজরত হুসাইনের ইমামতিতে নামাজ পড়ছে কারবালার প্রান্তরে ফজরের নামাজের পর যুদ্ধের ঘোষণা হলো এর আগের দিনে রাতের ব্যাপারে ঐতিহাসিকগণ কিছু কথা লেখছে হজর হুসাইন তাবুর মধ্যে ঘুমায়াস কিছু স্বপ্ন দেখছে তার বোন পাশে ছিল স্বপ্ন দেখার পর হঠাৎ উঠে উঠছে বোন জিজ্ঞাসা করছে ভাই যান কি হয়েছে হজ হোসাইন বললেন কিছু না আবার বলছে কি হয়েছে তো বললেন ও আমি আমার নানার সাথে সাক্ষাৎ করব। ও আমি আমার নানার সাথে সাক্ষাৎ করব ইত্যাদি আরো অনেক স্বপ্নের কথা লেখ বোন কান্না শুরু করছে হোসাইন বললেন সাবধান আমি ইনতে কালের পর তোমরা আমারে নিয়ে মাতম করবা না কি করবা না বলেন জোরে কি করবা না কি করতেছেন হোসাইন বলতেছে সাবধান আমি ইন্তকালের পর সমস্ত কিছু করবা না বোন রে বলতেছে তো হুসাইনের অনুসরণ দাবি কইরা হজরত হুসাইনের অনুসরণ যদি করেন যে আমরা তার আশেক আশেক দাবি করে উল্টা পাল্টা যদি তার তাকে কেন্দ্র করে আমরা করি এটা হজরত হুসাইনের প্রতি মোহাব্বত হবে না এটা বরং ওই সবাই গুত্র যে মিশন বাস্তবায়ন করতে চেয়েছে ওই মিশন বাস্তবায়নের একটা প্রতিফলন এই যুগেও ঘটে যারা হুসাইনকে কেন্দ্র করে নিজেদের শরীর রক্ত আনুগত্য করে শরীরের উপর জুলুম করে এটা হুসাইনের মোহাম্বত পরিচয় না বরং ওই সাবাই গুত্রের মহাব্বতের পরিচয় যারা চাইছে মুসলমান উল্টা বালটা করতে থাক নিজের বন্ডে বলছে এক সাবধান কান্নাকাটি করবা না আপন বন্ডে বলে দিছে এগুলো করবা না আমার ইন্তেকালের পর উল্টা পাল্টা কিছু করবা না একদম স্পষ্ট আল বিদায় নেহার বর্ণনা দশই মহারম কারবালার প্রান্তরে লড়াই শুরু লড়াইয়ে আপনার নমান ইবনে বশির রদি আল্লাহ তালানহ সেখানে এসেছিলেন না নমান ইবনে বশির না আপনার ওই প্রান্তরের মধ্যে হৌর ইবনে জিয়াদ তিনি এসেছিলেন এই হৌর ইবনে জিয়াদ যখন দেখলেন নবীর নাতির বিরুদ্ধে আমরা অস্ত্র উঠেই দিয়েছি অনেক মায়া লেগে গেছে তিনি জোরে একটা চিৎকার দিলেন এই তোমরা কার বিরুদ্ধে লড়াই করতেছ এ তো মোহাম্মদ সাল্লা সাল্লামের নাতি উনি তার দল ছেড়ে হজরত হুসাইনের দলে যোগ দিছে কয়েকজন নিয়ে তো তিনিও লড়াই করতে করতে শহীদ হয়ে গেছে হজরত হুসাইনের সাথে যারা ছিল আস্তে আস্তে সবাই শহীদ হয়ে গেছে হজরত হুসাইনের সন্তান আবদুল্লাহ আরে নাবালেক শিশু বাচ্চা এই বাচ্চাটাকে শহীদ করে দেওয়া হয়েছে হজরত হুসাইন একা কারবালার প্রান্তরে কারবালায় হজরত হুসাইন যখন একা বিপরীত পক্ষ সৈন্য যারা তাদের মাঝে কেউ সাহস করতেছে না হজরত হুসাইনকে হত্যা করার জন্য হাজু হুসাইনের ব্যাপারে ঐতিহাসিক গণ উনি যখন একা লড়াই করতেছিলেন মনে হচ্ছিল যেন হাজারো যুদ্ধার শক্তি নিয়ে লড়াই করতেছিলেন একা তো এক পর্যায়ে উনি নিস্তেজ হয়ে এক জায়গায় বসা কেউ তার উপরে তরবারি উঠানোর জন্য সাহস করতেছে না কারণ প্রত্যেকের চিন্তা যে আমার তরবারি দ্বারা যেন নবীর নাতির শহীদ না হয় প্রত্যেকেরা যে না হোমা আমার তরবারি যেন নবীর নাতির উপরে না পড়ে প্রত্যেকে এই ভয় যে যেন আমি না আরেকজন কয় আরে তুমি করো এ প্রত্যেকেই বলতেছে না অন্যজন সীমার চিন্তা করে দেখলো ঘটনা কি কেউ হত্যা করতেছে না কেন হঠাৎ বললো আচ্ছা তোমরা দুশ্মনের উপর অস্ত্র চালাচ্ছ না কেন সীমারের এই কথা শুই না আরেকজনের নাম সিনান এই সীমারের কথায় আরেকজনের নাম লেখছে আপনার তারা দুইজনে মিলে একজন অস্ত্রের আঘাত করছে আরেকজন বর্ষার আঘাত করে হজরত হুসাইনের দেহ থেকে কল্লা থেকে মস্তক আলাদা করে দিচ্ছে কারবালার প্রান্তরে হজর হুসাইন যদি আল্লাহ আনহু শহীদ হয়ে গেলেন কারবালার প্রান্তরে হজর হুসাইন আনহুর এটা কেন্দ্র করে আমরা যে বিষয়গুলো বুঝি যে সর্বশেষ তিনি চেয়েছিলেন ইয়াজিদের সাথে দেখা করার জন্য তিনি মক্কায় ফিরে যেতে চেয়েছিলেন চেয়েছিলেন তিনি ইসলামী কোন রাষ্ট্রে চলে যাওয়ার জন্য এই জায়গায় খলনায়ক হিসাবে যাদেরকে দাঁড় করানো যায় উল্লেখযোগ্য একজন ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ সীমার সিনান তাদেরকে দাঁড় করানো যায় আর ইয়াজিদের সেই ঘোষণা যে উবায়দুল্লাহ ইবনে জিয়াদকে বলেছিল যে শোনো আমার বিরোধিতা যেই করবে তাকে অ্যারেস্ট করবা তাকে গ্রেফতার করবা যাকেই আমার বিরুদ্ধে বাবা তাকে অ্যারেস্ট করবা এই ঘোষণাটাও এটা সঠিক ঘোষণা ছিল না ওবায়দুল্লাহ ইবনে জিয়াদের যে ঘোষণা যে হুসাইনকে কোনোভাবেই ইয়াজিদের কাছে বুঝতে দেওয়া যাবে না এটাও ছিল অনেক বড়ো অন্যায় এইভাবে আপনার মুসলমানদের এই যে রক্তে রঞ্জিত হওয়ার খেলা সেই খেলা যে শুরু হলো মুসলমানদের এই ইতিহাস ঐতিহ্য নষ্ট করার পিছনে মূল কারণটা কি আমরা যে কারণটা জানলাম সেটা হলো খেলাফত ব্যবস্থাটা ধ্বংস করা আর খেলাফত ব্যবস্থা ধ্বংস করলো কিভাবে দেখলো মুসলমানদের একতা এই একতা নষ্ট যারা করলো ওই তারাই মুসলমানদের হাতে মুসলমানদের রক্ত রঞ্জিত হওয়ার ইতিহাসটা রচনা করছে মুসলমান কখনো মুসলমানকে অস্ত্র চালাইত না ওই সাবাইরা এটা শুরু করলো এইভাবে আস্তে আস্তে আপনার স্পেন শাসন করলো আটশো বছর এই স্পেনো শাসন 800 বছর করার পর মুসলমানরা এক সরযন্ত্রে শিকার হয়ে স্পেন হাতছাড়া করলো ভারত উপমহাদেশে প্রায় 400 বছর শাসন করলো এখানেও মুসলমান সরযন্ত্রে শিকার হলো মূল কথা মনে রাখবেন মুসলমান ঐক্যবদ্ধ জাতি হিসাবে থাকতে হবে তৃতীয় পক্ষের সরযন্ত্রে মুসলমান যখনই কান দিবে তখন মুসলমান বিপদে পড়বে মুসলমানদের একতা নষ্ট হয়ে গেলে তখন এই মুসলমানদের বিজয়ের পরিবর্তে পরাজয়ের গালি গ্রহণ করতে হবে এই জন্য আমরা সবাই আজকের ইতিহাস থেকে যে বিষয়টা জানলাম সবচেয়ে বেশি জরুরি এখন আমাদের একতা কি দরকার বলেন তো একতা তো একতা হবে কিভাবে আমার পাশে আরেক হুজুরে বয়া দেন উনি আমার বিরুদ্ধে কয় আমি ওনার বিরুদ্ধে কই তো লাভ কি এমনি আর একতা হবে কিভাবে আল্লাহ আমাদের সকলকে প্রাথমিক কথাগুলো কারবালা ইতিহাস তো অনেক শুনছেন এটা এটার চেয়ে বেশি মনে রাখবেন যে আমাদেরকে শেষ করে দিল কবে থেকে ওই জায়গাগুলো মনে রাখবেন যে আমাদের দু উত্থান সুন্দর ছিল মনে থাকবেনি কত হিস্রিতে পঁয়ত্রিশ আঠারো পঁয়ত্রিশ হিজড়ির আঠারোই জিল হজ বা সতেরোই জিল হজ হজরত উসমানকে শাহাদাতের মাধ্যমে মুসলমানদের যে একতা নষ্ট হয়েছিল ওই একতাটা আজও পর্যন্ত ফিরে আসে নাই আমরা আল্লাহর কাছে দোয়া করব যে মুসলমান সারা পৃথিবীর যারা আমরা ঐক্যবদ্ধ জাতি হিসাবে থাকার চেষ্টা করব আল্লাহ বকরবুল আলমিন আমাদের সকলকে আজকে যে কথাগুলা জানলাম একতা যেন আমরা অর্জন করতে পারি আল্লাহ তৌফিক দান করেন আমিন